এবার যুব সম্প্রদায়ের মন পেতে মরিয়া বঙ্গ bjp. তৃণমূলের নবজোয়ার যাত্রা, ডিওয়াইএফআইয়ের ইনসাফ যাত্রার পর এবার Yuva Adda কর্মসূচি bjp-র। যুবকদের নিয়ে পাড়ায় পাড়ায় আড্ডা দেবে bjp যুব মোর্চা। 29শে ফেব্রুয়ারি থেকে 5ই মার্চ পর্যন্ত berhampur সাংগঠনিক জেলায় চলবে কর্মসূচি।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। মিটিং মিছিল নয়, আড্ডা দিয়েই যুবদের মন কাড়বে bjp. এবার যুব সম্প্রদায়ের মন পেতে মরিয়া বঙ্গ bjp. তৃণমূলের নবজোয়ার যাত্রা, বামেদের ইনসাফ যাত্রার পর পাহাড় থেকে সাগর যুব সম্প্রদায়দের নিয়ে আড্ডা দেবেন bjp নেতৃবৃন্দ। গেরুয়া শিবিরের নতুন এই কর্মসূচির নাম দেওয়া হয়েছে Yuva Adda কর্মসূচি। bjp-র berhampur সাংগঠনিক জেলা আগামী 29শে ফেব্রুয়ারি থেকে 5ই মার্চ পর্যন্ত চলবে যুব মোর্চার Yuva Adda কর্মসূচি। লোকসভা নির্বাচনের আগে এই সাংগঠনিক জেলায় 29টি মণ্ডলের 10টি জায়গায় হবে এই Yuva Adda. বুধবার berhampur এ জেলা bjp কার্যালয়ে সাংবাদিক বৈঠকে জানালেন bjp যুব মোর্চা নেতৃত্ব।
গোটা ভারতবর্ষ জুড়েই এটি কর্মসূচি চলছে Yuva Adda বলে, Yuva Adda নাম দিয়ে। সেটা পশ্চিমবঙ্গের সঙ্গে আমাদের এই berhampur সাংগঠনিক জেলাও তার ব্যতিক্রম নেই। এই যুব আড্ডার মাধ্যমে আমরা প্রত্যেকটা মণ্ডলে মণ্ডলে, আমাদের যেমন berhampur সাংগঠনিক জেলায় 29টা মণ্ডল আছে, প্রত্যেকটা মণ্ডলের 10টা প্রমিনেন্ট জায়গায় আমরা যুবকদেরকে নিয়ে একটা Yuva Adda আমরা করতে চাইছি। সারা ভারতবর্ষ জুড়ে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে সমস্ত উন্নয়নমুখী বা জনমুখী প্রকল্পগুলো চলছে, সেগুলো যুবকদের মধ্যে আরও জনমানস, যুবকদের মাধ্যমে জনমানসে ছড়িয়ে দেওয়া। আগামী 29শে ফেব্রুয়ারি থেকে 5ই মার্চ পর্যন্ত আমাদের এই Yuva Adda প্রত্যেকটা জায়গায় চলবে।